কমপক্ষে 400। আমার সামনে আপনার বেলচা দিয়ে বস্তায় ভরছে, ওই যে আগে যে ব্যাগ আছে, এই ব্যাগের মধ্যে ভইরা আপনার এই কন্টেনারের ভিতরে ফালাইছে ঢিলে ঢিলে। আপনার ইয়া কোনো ই পাওয়া যাইতেছে না, মনে করেন আমার চেহারা নাই, আমি ছাই হয়ে পড়ে রইছি। আমার ওইখান থেকে বেলচা দা বইরা মনে করেন বস্তা বইরা কন্টেনারে নিয়ে ফালাইছে। এটা আল্লাহ জানে বাবা, আমরা জানি কে লেগে হারা এগুলা করতেছে।
ওই লাশগুলো এরা বেলচা দিয়ে প্যাকেটিং করতে আছে। তখন আমাদেরকে আস্তে আস্তে সবাই বের করে দিল। আর আমি ওগুলো দেখার পরে আমার আর সহ্য হয় না। আমি দেখতেছি যে এগুলো কি দেখতেছি দুনিয়াতে।
এগুলো তো আর আমরা জানি না, আমরা যেটা দেখছি সেইটা বলছি।
আমরা তখন ছিলাম
মানে কারা নিচে, কারে নিচে কি করছে, এটা হেরা কইতে পারবো।
ঢোকার পরে
আপনি ওইখানের উদ্ধারকারীর লোক, মানে আপনি কি এর জন্য ভরতেছেন, কি করতেছেন, সেটা তো আমার কাছে বলেন না। আমরা নাতি বিচারতে যামু, আমগরে ধাক্কায় বার করে দেন, আমরা যাইতে পারতাম না, তোমরা যাও গা, আমরা আছি।
বলেন না যে আমার নাতি ভিতরে?
বলছি, আমরা দেখতেছি, আপনারা কি? আপনারা তো উদ্ধার করতে আইছেন না, আমরা উদ্ধার করতে আইছি, আমরা দেখতেছি। তাহলে আপনাদের সাথে তো তর্ক করার মতো ক্ষমতাও আমগো নাই।
যখন সর্বপ্রথম এটা যখন পড়ে বিমানটা, তো পড়ার সাথে সাথে আমরা ওই কাছাকাছি থাকি। দৌড় পরে যখন যাইতে চেষ্টা করি, তখন আমরা ভিতরে চলে যাই। ভিতরে যাওয়ার পর তো আগুন ধরতে আছে, বাচ্চাগুলো হাউকাউ করতে আছে। তখন আমরা চেষ্টা করি বাচ্চাগুলো উদ্ধার করার জন্য।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
তখন ফায়ার সার্ভিস এসে আমাদেরকে চাপাই দিল যে আপনাদের কাজ এটা না, এটা আমাদের কাজ, আমাদেরকে করতে দেন। তাহলে আমরা বললাম যে ভাই, যেহেতু বাচ্চাগুলো সবার ইতে একসাথে চলতে আছে, জ্বলতেছে আগুনে, তা আপনারা যতক্ষণে পানি মারবেন এতক্ষণে আমরা দু একটা টান দিয়ে নিতে পারবো। তো তারা বললো যে আপনি পানি মারার সাথে আপনি তো মরে যেতেছেন গা, একটা বাচ্চা টান দিলে তো আপনারও তো অ্যাকশন হইতেছে, আগুন ধরে যাবে আপনার শরীরে, অতএব আপনি সরে যান। তাহলে আমাদেরকে সরাই দিয়ে তারা পানি মারতেছে।